এখন আমি তোমাদের অর্গানন থেকে 12 নাম্বার সূত্র সম্পর্কে কিছু আলোচনা করব। অর্গাননের 12 নাম্বার সূত্রে বোঝানো আছে, অর্থাৎ তাৎপর্য বিশ্লেষণ করলে যেটা বোঝা যায়, হ্যানিম্যান সাহেব বলছেন যে মানব দেহেতে অর্থাৎ যে রোগ অস্ত্র চিকিৎসা যোগ্য নয়, অর্থাৎ যান্ত্রিকভাবে মারাত্মক কোনো ক্ষয়ক্ষতি শরীর আভ্যন্তরের মধ্যে বা বাহ্যিকভাবে হয়নি, এই ধরনের কিছু রোগ ছাড়া, অর্থাৎ অস্ত্র চিকিৎসাযোগ্য নয় এমন রোগগুলি আমাদের শরীর আভ্যন্তরের মধ্যে কিভাবে থাকে। দেখো, হ্যানিম্যান সাহেব নিজেই একজন অ্যালোপ্যাথি ডাক্তার ছিলেন এবং জগৎ বিখ্যাত, তার গুণ নিয়ে আলোচনা করার ধৃষ্টতা আমার মধ্যে নেই। তিনি দেখিয়েছেন যে স্থূল কোনো বস্তু বা দ্রব্য বা ভাইরাস ব্যাকটেরিয়া আমাদের শরীর আভ্যন্তরে ঢুকে রোগ তৈরি করে, এই ধরনের বশবর্তী ধারণা হোমিওপ্যাথি বিজ্ঞানে নেই। অর্থাৎ আমাদের অন্যান্য বিজ্ঞানে যেটা বোঝানো হয় যে ভাইরাস ব্যাকটেরিয়া দ্বারা রোগ হচ্ছে, লিভার বড় হয়ে গেছে তাই এমন ধরনের অসুখ হয়েছে, কিডনির মধ্যে পাথর আছে তাই এমন ধরনের অবস্থা হয়েছে, এগুলি কিন্তু কিছু সাইন আছে, কিছু সিমটমস আছে, কিছু রোগ ফল আছে। দেখো, এখানে বোঝার ব্যাপার আছে। যন্ত্র হাতে করে নিয়ে আমরা হয়তো দেখি আমাদের পৃথিবীতে আমাদের বিপরীত যে চিকিৎসা বিজ্ঞান চলছে তারা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরির উপরেই নির্ভরশীল, প্যাথোলজির উপরেই নির্ভরশীল, অর্থাৎ দেহ অভ্যন্তরে কি পরিবর্তন হয়েছে। আচ্ছা, পরিবর্তনটাই কি রোগ, না রোগগ্রস্ত তাই পরিবর্তন হয়েছে? এটা কিন্তু সুন্দর করে বুঝতে হবে। ভাইরাস ব্যাকটেরিয়া কি এসে রোগ তৈরি করে, না আগের থেকে প্রাণ শক্তি অসুস্থ তাই ভাইরাস ব্যাকটেরিয়া এসে সেই পচা অংশগুলি খাওয়ার জন্য আসে? আমরা যুক্তি দিয়ে বোঝাতে পারি যে একটা আম যদি টাটকা পাকা আম হয় তার গায়ে কিন্তু এসে মাছি বসে না, কিন্তু আমটা যদি কোনো জায়গায় পচা হয় তাহলে কিন্তু সেখানে এসে মাছি বসে। একটা সুস্থ মানব দেহেতে কিন্তু গায়ে এসে মাছি বসে না, যদি তার গায়ে কোনো ক্ষত থাকে তবেই কিন্তু পরজীবীগুলি এসে বসে। একটা কাঁঠাল ভাঙলে সেখানে কিন্তু মাছিকে ডাকতে হয় না, অটোমেটিক তারা কোথায় থাকে চলে আসে। কিন্তু একটা ইঁচড় কাটলে সেখানে কিন্তু মাছি আসে না। তাই আগের থেকে একটা ক্ষেত্র বডিতে তৈরি হয়, তারপরে পরজীবীরা এসে সেই জায়গায় বাসা বাঁধে।
তাই আগে থেকে কি তৈরি হয়? একটা অনুকূল পরিবেশ তৈরি করে। অর্থাৎ প্রাণশক্তি দুর্বল হলে আমাদের জীবন পরিচালনায় যে সিস্টেম ফাংশনগুলি আছে দেহাভ্যন্তর যন্ত্রের, সেগুলি দুর্বলভাবে কাজ করতে থাকে, তখনই সেই ভাইরাস ব্যাকটেরিয়াগুলি আসে। অর্থাৎ তারা এসে রোগ তৈরি করে না, আগের থেকেই রোগ উৎপন্ন হয়ে থাকে। অর্থাৎ যন্ত্র হাতে ঘুরে বেরিয়ে রোগের নামকরণ করা যায়, যন্ত্র হাতে ঘুরে বেরিয়ে দেহ অভ্যন্তরে কতখানি ক্ষয়ক্ষতি হয়েছে জানা যায়। কিন্তু হোমিওপ্যাথি বিজ্ঞানে যন্ত্র হাতে করে কিন্তু কোনো ওষুধ নির্বাচন করা যায় না। ডিজেনারেশন অফ লিভার, লিভারে চর্বি জমেছে, লিভার বড় হয়েছে, হার্টের আর্টিয়াম বড় হয়েছে বা ভেন্ট্রিকেল বড় হয়েছে, বাল্বগুলি কোথাও কোনোটা ছোট হয়ে গেছে, লাঙের মধ্যে শ্লেষ্মা জন্মেছে। আমরা যদি রেপার্টারি দেখি তাহলে একমাত্র রেপার্টারি খুললে দেখতে পাবো যে ওই লিভারের চর্বি জমেছে বা লিভার বড় হয়েছে 50খানা মেডিসিন আছে। তাহলে আমি কাকে দেব? তাহলে আমরা কি দেখে দেবো? আমাদের কি লিভারে চর্বি জমেছে বা লিভার বড় হয়েছে দেখেই কি আমাদের রোগ দিতে হবে? না, আমাদের বিজ্ঞানে সেই মত প্রদর্শন করে না। আমাদের মধ্যে যে মত প্রদর্শন করে সেটা হচ্ছে রোগীর সার্বিক চিত্র। কি চিত্র? যেটা ধাতুগত লক্ষণ বলা হয়। সেই লক্ষণগুলি, রোগের হ্রাস বৃদ্ধি অনুভূতমূলক লক্ষণগুলি, অস্বাভাবিক অদ্ভুত বিরল লক্ষণগুলি আমরা খুঁজে দেখি। একটা ভালভিউলার ডিজিজ, একটা আর্টিয়াম বড় হয়ে গেছে, আমরা যদি রেপার্টারি খুঁজি অন্তত 15-20 খানা করে মেডিসিন পাই। তাহলে আমি নেজা দেবো না লাইকোপোডিয়াম দেবো, রাস্টক্স দেবো না আর্নিকা দেবো? আমাদের কিন্তু কোনো ডিজিজ মেডিসিন ডায়াগনোজ হবে না। অর্থাৎ ভাইরাস ব্যাকটেরিয়া আছে বলেই আমাদের কিন্তু ওষুধ নির্বাচন হয় না। করোনা রোগে যখন আক্রমণ হলো দেশে, তখন আমি লক্ষ্য করেছি রাস্টক্স ব্রায়োনিয়া দ্বারা হাজার হাজার রোগী ট্রিটমেন্ট হয়েছে। আমি হয়তো হাজার হাজার ট্রিটমেন্ট করতে পারিনি, আমি কয়েকশো ট্রিটমেন্ট করেছি। আমাদের মতন হোমিওপ্যাথি ডাক্তাররা কিন্তু আরো বেশি ট্রিটমেন্ট করেছেন। তাহলে এখানে দেখা যায় এক একজনের এক এক রকমের ওষুধ লেগে গেছে। কেন? তাহলে আমরা আমাদের বিজ্ঞান অনুসারে যন্ত্র হাতে করে ঘুরে বেড়ালে দেহ অভ্যন্তরে কি পরিবর্তন হয়েছে সেইটা কিন্তু রোগ নয়। আমাদের দৃষ্টিতে শরীরাভ্যন্তরের মধ্যে যে পরিবর্তন হয়েছে সেটা রোগের ফল। অর্থাৎ রোগে ভুগতে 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 সেই যন্ত্রগুলি ইনলার্জমেন্ট হয়েছে বা স্টেনোসিস হয়েছে বা ক্ষত বিক্ষত হয়েছে বা মিউকাস সঞ্চয় হয়েছে বা কোথাও আলসার হয়েছে। তাহলে আমরা লক্ষ্য করি যে কিছু ভাইরাস ব্যাকটেরিয়া আছে যেগুলি আমাশা তৈরি করে, রক্ত আমাশা তৈরি করে, ব্যাসিলারি ডিসেন্টেরি আমরা নাম দেই। তাহলে ব্যাসিলারি ডিসেন্টেরি যে ব্যাকটেরিয়া দ্বারা হচ্ছে, সেই ব্যাকটেরিয়া মারার জন্য কিন্তু পার্টিকুলার হোমিওপ্যাথিতে কোনো ওষুধ নেই। আমরা রোগ লক্ষণ দেখে যখন হোমিওপ্যাথি ওষুধ দেব তখন রোগীটা কিন্তু সুস্থ হয়ে যাবে। আমার জীবনে একটা সুন্দর ঘটনা ঘটেছিল, সেটা 2000 সাল নাগাদ। একটা পেশেন্টের প্রায় 32-35 বছর বয়স, গাড়ির ড্রাইভারি করে, তার পায়ের বুড়ো আঙুলে, দুই পায়ের বুড়ো আঙুলে গ্যাংগ্রিন হয়েছে এবং আঙুলের উপর থেকে কেটে বাদ দিতে হবে এমন ধরনের চিকিৎসা শাস্ত্রের থেকে বলা হয়েছিল। কিন্তু গরিব মানুষ কি করবে, অসম্ভব ব্যাপার, যন্ত্রণা কষ্ট হয় সামান্য এবং আঙুল দুটোর মাথা কালো হয়ে গেছে, জ্বালা যন্ত্রণা আছে, রুগী গরম কাতর এবং শীর্ণ চেহারা। আমি রুগীটাকে আমার কাছে যখন আসে তার কষ্টের কথা জানালো এবং তার আর্থিক কষ্টের কথা জানালো, তখন আমি তাকে কিন্তু কেস রেকর্ড করে সিকেলিকর অ্যাপ্লাই করলাম 200, তিনটে ডোজ। দেখা গেল একদিন বাদে এসে আমাকে জানাচ্ছে সন্ধ্যাবেলা ডাক্তারখানায়, ডাক্তারবাবু গত রাত্রে প্রবল যন্ত্রণা হয়েছিল, মাথা খারাপ যন্ত্রণা, এবং পরের দিন সকালবেলায় সূর্য উদয় হলে আমি আলোতে গিয়ে দেখি যে আমার ওই ক্ষতের মধ্যে থেকে একটা তরল রস নির্গমন হচ্ছে এবং কি যেন ভেতরে মাছের মতো নড়ছে। তখন আমি ন্যাকড়া দিয়ে মুছে দেখি যে কি একটা নড়ছে। তখন আমি সুচ দিয়ে সেই কি নড়ছে ওর মধ্যে ওই সুচটা ঢুকে দিয়ে টেনে বের করলাম। দেখা গেল ভাতের মতো এক পায়ের আঙুলে দুটো পোকা আর আর এক পায়ের আঙুলে একটা পোকা। তাহলে আমাদের যদি যুক্তিবিজ্ঞান এখানে খাড়া করি, তাহলে এক রাত্রির মধ্যে কিন্তু অত বড় পোকা তৈরি হয়নি, ওই পোকাটা ওখানে ছিল, পোকাটা ওই পচা মাংসগুলি খাচ্ছিল এবং অনেকদিন ধরে ওই পোকাগুলি ওখানে বড় হয়েছে। সিকেলিকর পড়ার পরে ওই পোকার খাদ্যটা কিন্তু আর পোকা পাচ্ছিল না, তখন কিন্তু বাঁচবার তাগিদে ও কিন্তু নড়াচড়া শুরু করেছে আর রোগীর যন্ত্রণা হচ্ছে। এবং দেখা গেল সেই পোকা দুটো বের করে ফেললো এবং ওই সিকেলিকর থাকলো। পরবর্তীতে আমি স্যাকলাক দেওয়ার পরে দেখা গেল 7-10 দিনের মধ্যে সেই ক্ষত অংশগুলি আস্তে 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 প্রায় শুকিয়ে গেল। যদিও রোগীটাকে ট্রিটমেন্ট করতে আমার প্রায় 1 মাস লেগেছিল। এই যে যুক্তিটা, এই যুক্তিটাই হচ্ছে হোমিওপ্যাথি বিজ্ঞান। ওষুধ পড়লে ভাইরাল ব্যাকটেরিয়ার খাদ্যগুলি তখন আর দেহ অভ্যন্তরের মধ্যে পায় না। কৃমি যে খাদ্য খেয়ে বেঁচে থাকে, যে খাদ্য খেয়ে বংশবিস্তার করে, সেই খাদ্য আর পায় না, তখন কৃমিগুলি উধাও হয়ে যায়, পোকা ভাইরাল ব্যাকটেরিয়া তারা দেহ থেকে বেরিয়ে যায়, অর্থাৎ প্রাণ শক্তি সুস্থ হয়।
এবং শরীর আভ্যন্তরের সিস্টেমগুলি তখন নর্মাল হয়। নর্মাল হলে ওদের খাদ্য রসগুলি আর নির্গমন হয় না। ওদের খাদ্য রসগুলি যখন নির্গমন হয় না তখন কিন্তু চলে যায়। আর প্রাণ শক্তি সুস্থ হলে আত্ম অনুভূত কষ্ট, রোগ লক্ষণ, রোগীর যাতনা সব কিন্তু ক্রমান্বয়ে আস্তে আস্তে দূর হতে থাকে। তাই আমি বলি হোমিওপ্যাথি যদি শিখতে হয় তাহলে কিন্তু অর্গানন ভিত্তিক শিখতে হবে। আমি আবারও বলছি, প্যাথলজি দ্বারা দেহের অভ্যন্তর অংশে কতখানি ক্ষয়ক্ষতি হয়েছে জানা যাবে, রোগের নামকরণ হয়তো করা যাবে, কিন্তু ওষুধ নির্বাচন করা যায় না। যাই হোক, বলছে হ্যানিম্যান সাহেব বলছেন, এই যে দুষ্ট চিন্তা ভাবনা, শরীর অভ্যন্তরে রোগ লক্ষণ লুকিয়ে আছে, এই ধরনের দুষ্ট চিন্তা ভাবনার দরুন অ্যালোপ্যাথি চিকিৎসা বিজ্ঞানে অর্থাৎ মেডিকেল লাইনে আরোগ্য বলে আর কিছু ওদের দ্বারাই সম্ভব হয় না। কি হয়? উপশম হয়, প্যালিয়েটিভ মেথড। তার কারণ অ্যালোপ্যাথি বিজ্ঞানে আমরা লক্ষ্য করি, আমি দোষ দিচ্ছি না, যেটা অ্যালোপ্যাথিতে ধর্ম সেটাই আমি আলোচনা করছি। কি হয়? অ্যান্টিপ্যাথি ট্রিটমেন্ট হয়, আইসোপ্যাথি ট্রিটমেন্ট হয়, এবং হেট্রোজেনিয়াস আর অ্যালোপ্যাথি অনুসারে যে ওষুধগুলি তারা ব্যবহার করে তাতে রোগ দমিত হয়। Any kinds of chronic disease কখনোই আরোগ্য হয় না। থাইরয়েড হয়েছে, মরাপন্ত ওষুধ খাও, সুগার হয়েছে, মরাপন্ত ওষুধ খাও, হাই প্রেশার হয়েছে, মরাপন্ত ওষুধ খাও, হাঁটুর ব্যথা বাত হয়েছে, ও আর সারবে না, ও এখন চলতে থাকলো, অম্বল হয়েছে, রোজ একটা করে গ্যাসের বড়ি খাও, কনস্টিপেশন হয়েছে, ওই ইসবগুলির ভুসি খাও, কবজার কফ কিওর খাও, ডালকোলাস ট্যাবলেট খাও, রোগ কিন্তু আরোগ্য হবে না। আমি এর আগের অনুচ্ছেদে বলেছিলাম, একটা অনুচ্ছেদে, রোগ লক্ষণগুলি স্থায়ীভাবে অর্থাৎ চিরতরের জন্যে দূরে চলে গেলে তাকেই আরোগ্য বলে। কয়েকদিন, কয়েক ঘন্টা, কয়েক মাস দমন থেকে আবার প্রকাশ করলে তাকে আরোগ্য বলে না, উপশম। আর এই উপশম করতে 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 একটা টাইম আর কিছু করার থাকে না, তখন ওষুধ জনিত কিছু রোগ লক্ষণ প্রকাশ পায়, আর পূর্বের সেই রোগ লক্ষণটা তো আছে। এই দুয়ের সমন্বয়ে তখন রোগীর অবস্থা আরো ভয়াবহ হয়। তাহলে হোমিওপ্যাথি যারা ট্রিটমেন্ট করছো বা যারা ট্রিটমেন্ট করবা, আমি তাদের ক্ষেত্রে বলছি, এই প্রাণ শক্তিকে লক্ষ্য করে ভাবতে হবে সবসময়, প্রাণ শক্তি অসুস্থ, তাই শরীর আভ্যন্তরে রোগ লক্ষণ প্রকাশ পেয়েছে, তার অনুভূতির লক্ষণগুলি পরিবর্তন হয়েছে।
তাহলে আমরা এখানে ভাইরাস ব্যাকটেরিয়া খুঁজতে যাব না। জামানা অনুসারে হয়তো প্যাথোলজিক্যাল রিপোর্টগুলি অনেক সময় দেখতে হয়, ব্যাস ওই পর্যন্ত, কিন্তু আমরা সেই প্যাথোলজির উপরে নির্ভর করে কিন্তু আমরা কোনো ওষুধ চয়েস করতে পারি না। এ কথা যেন মনে থাকে। অর্থাৎ যন্ত্র হাতে নিয়ে শরীর মধ্যে রোগ খুঁজে বেড়ানো একটা মূর্খতা, অর্থাৎ হোমিওপ্যাথি বিজ্ঞান অনুসারে মূর্খতা। অন্য বিজ্ঞানে ওদের নিয়ম অনুসারে, ওদের নীতি অনুসারে ঠিক আছে, কিন্তু আমাদের বিজ্ঞান অনুসারে এটা কিন্তু ঠিক নাই। দুটো বিজ্ঞান সম্পূর্ণ বিপরীত মেরু। আমরা লর্ড সিমিলারে ট্রিটমেন্ট করি, ওরা অপোজিট কিওর অপোজিটে ট্রিটমেন্ট করে, অর্থাৎ অ্যান্টিপ্যাথি। তো যাই হোক, এ সম্পর্কে যেটা বলা হলো, এবার বোঝা গেল নিশ্চয়ই রোগ কোনো স্থূল বস্তু নয়, it is spiritual disease power. সেই ডিজিজ পাওয়ারটা আমাদের দুর্বল ভাইটাল ফোর্সকে আক্রমণ করে এবং আক্রমণ করলে শরীর যন্ত্রের যে ফাংশন সিস্টেমগুলি আছে সেগুলি পরিবর্তন হয়, এই হচ্ছে রোগ। এবং পরিবর্তন হলে আত্ম অনুভূত লক্ষণ কিছু প্রকাশ পায়, কিছু সাইন প্রকাশ পায়, কিছু অস্বাভাবিক অদ্ভুত লক্ষণ বা মডালিটিস প্রকাশ পায়। এইগুলি সার্বিকভাবে মানসিক এবং শারীরিকভাবে সে রোগগ্রস্ত, এবং আমরা এইগুলি দেখে ওষুধ নির্বাচন করি এবং রোগী সুস্থ হয়। আজকে 12 নাম্বার এই পর্যন্ত আলোচনা শেষ থাকলো।